উঠে আসলো দিনের বাছাই করা সেরা খবরগুলি। চলুন প্রথমে শিরোনামগুলি দেখে নেওয়া যাক। আরজিকর কাণ্ড নিয়ে ছবি অনুমোদন করল না দল, রাজন্যাকে সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। দেশে যে মাছের কেজি 1200, ভারতে গেল 800 টাকায়। ইলিশ কূটনীতিতে বাংলাদেশে অশান্তি। বাংলায় বিহারি ছাত্রের সঙ্গে দুর্ব্যবহারে ক্ষুব্ধ প্রশান্ত কিশোর, কি বললেন মমতার সরকারকে? বাংলাদেশে বিদ্যুৎ সংকট, আদানি পাওয়ারকে বকেয়া পরিশোধ শুরু করেছে বাংলাদেশ সরকার। ব্লাড রিলেশনের কারোর সঙ্গে সম্পর্ক রাখব না, নিজের পরিবার নিয়ে রেগে ফেটে পড়লেন অনুব্রত মণ্ডল। রানাঘাটে 112 ফুট দুর্গাপুজোর অনুমতি ফেরালেন নদিয়ার জেলাশাসক। বিস্তারিত খবর যাওয়ার আগে চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন গুরুত্বপূর্ণ খবর সঠিকভাবে সবথেকে আগে পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার কি মতামত কমেন্টে জানাতে তো অবশ্যই ভুলবেন না। আরজিকর কাণ্ড নিয়ে ছবি অনুমোদন করল না দল, রাজন্যাকে সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই তৈরি হয়ে গিয়েছে একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি, যার মুখ্য চরিত্রে অভিনয় করছেন তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার। প্রযোজনা করছেন রাজন্যার ঘনিষ্ঠ বন্ধু তথা টিএমসিপির নেতা প্রান্তিক চক্রবর্তী। এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরিকে অনুমোদন করল না তৃণমূল। পাশাপাশি সংগঠনের কারা কীভাবে যুক্ত তা খতিয়ে দেখে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ছাত্র সংগঠন টিএমসিপিকে ব্যবস্থা নিতে বলেছিল দল। সেই মতো শুক্রবার রাতেই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো, প্রান্তিক এবং রাজন্যাকে সংগঠনের পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। প্রান্তিক ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহ সভাপতি, রাজন্যা ছিলেন সংগঠনের যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সহ সভানেত্রী। দুজনের বিরুদ্ধেই পদক্ষেপ করল শাসক দলের ছাত্র সংগঠন। শুক্রবার রাতে এক্স অর্থাৎ সাবেক টুইটার পোস্ট করে তৃণমূল নেতা কুণাল ঘোষ লিখেছিলেন, আরজিকর প্রসঙ্গে উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দলের মনোভাবও স্পষ্ট করে দিয়েছেন কুণাল। তিনি লিখেছেন, আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরা বিরোধী। যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সৃষ্টিতে, কিন্তু তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি প্রচারে ব্যবহার করে, দল তার দায়িত্ব নেবে না। দল এ বিষয়ে কোনো অনুমতি দেয়নি, দল জানত না। যে বা যারা এর সঙ্গে জড়িত খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকে বলা হয়েছে। কুণালের ওই পোস্টের এক ঘন্টার মধ্যেই বিবৃতি দিল টিএমসিপি।
দেশে যে মাছের কেজি 1200, ভারতে গেল 800 টাকায়। ইলিশ কূটনীতিতে বাংলাদেশে অশান্তি। দীর্ঘ টালবাহানার পর বৃহস্পতিবার রাজ্যে এসে পৌঁছেছে বাংলাদেশের রূপলি শস্য। শুক্রবার সকাল থেকে হাওড়া পাইকারি বাজার মিলছে বাংলাদেশি ইলিশ। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় প্রথম দিনে 7টি ট্রাকে 700 থেকে 1 কেজি আকারের 25 মেট্রিক টন ইলিশ পাঠিয়েছে ভারতে। ইলিশ রপ্তানি করে বিপাকে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারতে রপ্তানি করা ইলিশের দাম নিয়ে প্রশ্নের মুখে ইউনূস সরকার। ভারতে প্রতি কেজি ইলিশ রপ্তানি করা হয়েছে বাংলাদেশি 1180 টাকা দরে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 800 রুপি। অথচ যশোরের বড়বাজার মাছের আড়তে পাইকারিতে প্রতি কেজি ওজনের ইলিশ 1650 টাকায় বিক্রি হয়েছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1200 রুপি। অর্থাৎ একই আকারের ইলিশ প্রায় 400 টাকা কমে ভারতে রপ্তানি করেছে বাংলাদেশ সরকার। অন্যদিকে ওই আকারের ইলিশ খুচরো বাজারে বিক্রি হচ্ছে 2000 টাকারও বেশি দামে। প্রায় 900 টাকা বেশি দাম দিয়ে ইলিশ কিনতে হওয়ায় বাংলাদেশ সরকারের দিকে আঙুল তুলেছে বাংলাদেশের জনগণ। এ প্রসঙ্গে বেনাপোল স্থলবন্দরের মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ কেন্দ্রের পরিদর্শক এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এই প্রশ্নের উত্তর জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা দিতে পারবেন। তবে আমি যেটা জানি সেটা হলো, ইলিশ রপ্তানির পরিপত্রটি কয়েক বছর আগের, তখনকার বাজার দরের সঙ্গে মিল রেখে $10 প্রতি কেজির রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়। এখনও সেই পরিপত্র অনুযায়ী রপ্তানি হচ্ছে। বাংলায় বিহারি ছাত্রের সঙ্গে দুর্ব্যবহারে ক্ষুব্ধ প্রশান্ত কিশোর, কি বললেন মমতা সরকারকে? জনসুরাজের প্রতিষ্ঠাতা এবং নির্বাচনী কৌশলবিদ প্রশান্ত কিশোর শুক্রবার অন্যান্য রাজ্যে বিহারের যুবকদের সঙ্গে যে দুর্ব্যবহার করা হচ্ছে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, আজ সারা দেশে বিহারের মানুষকে অপমান করা হচ্ছে। একজন বিহারি ব্যক্তিকে বোকা, নিরক্ষর এবং শ্রমিক হিসাবে বিবেচনা করা হয়। আজ বিহারি শব্দটা গালিতে পরিণত হয়েছে। সারা দেশে আজ বিহারের ছেলেমেয়েরা যে অপমানের শিকার হচ্ছে তার জন্য দায়ী বিহারের নেতারা। তবে মমতা সরকারের বিরুদ্ধে সরাসরি কোনো মন্তব্য করেননি তিনি। বিহারের ইতিহাস নিয়ে অনেক কথা বলেছেন। বিহারের গৌরবময় ইতিহাস আলোচনা করে প্রশান্ত কিশোর বলেন, বিহারের জ্ঞানের দেশ। সারা বিশ্বের মানুষ শিক্ষা ও জ্ঞান অর্জনের জন্য বিহারে আসতেন। বিহারের নালন্দা ও বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বে বিখ্যাত ছিল। বিহার হলো সেই দেশ যেখানে দেবদেবতারা জ্ঞান অর্জন করেছিলেন। একটা সময় ছিল যখন গোটা দেশ বিহার থেকে শাসিত হতো, কিন্তু জঙ্গলরাজ ও অফিসার রাজের ফল আজ বিহারের শিশু কিশোররাও সারা দেশে গিয়ে মাত্র 10 থেকে 12 হাজার টাকায় শ্রমিকের কাজ করতে বাধ্য হচ্ছে।
বাংলাদেশে বিদ্যুৎ সংকট, আদানি পাওয়ারকে বকেয়া পরিশোধ শুরু করেছে সরকার। বাংলাদেশের বিদ্যুৎ সংকট মোকাবেলার জন্য সরকার এখন আদানি পাওয়ারকে বকেয়া পরিশোধ করতে শুরু করেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশাসনের পর গৌতম আদানি সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়ে আদানি পাওয়ার কোম্পানির বকেয়া পাওনার পরিশোধে হস্তক্ষেপ করার অনুরোধ করেন। এ বিষয়ে বাংলাদেশ বিদ্যুৎ বিভাগের একটি চিঠির মাধ্যমে জানানো হয়েছে যে তারা আদানি পাওয়ারকে তাদের বকেয়া পরিশোধ করতে শুরু করেছে এবং শীঘ্রই পূর্ণ অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অর্থাৎ পিডিবি জানায়, 8 আগস্ট থেকে 11 সেপ্টেম্বরের মধ্যে তারা আদানি পাওয়ারকে 29.5 মিলিয়ন ডলার পরিশোধ করেছে। ব্লাড রিলেশনের কারোর সঙ্গে সম্পর্ক রাখব না, নিজের পরিবার নিয়ে রেগে ফেটে পড়লেন অনুব্রত মণ্ডল। 10 লক্ষ টাকা বন্ডে জামিনে সবেমাত্র তিহার থেকে মুক্তি পেয়েছেন অনুব্রত মণ্ডল। সোমবার সন্ধ্যের পর মুক্তি পান তিনি। মঙ্গলবারই তিনি বোলপুরে নিজের বাড়িতে ফিরে আসেন। গত 2 বছর তার পুজো কেটেছিল তিহার জেলের ভিতরে। এবারে তিনি বীরভূমে নানুরের নিজের পৈতৃক বাড়িতে পুজোর প্রস্তুতি দেখতে গেলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা। সেখানেই তিনি অভিমানী সুরে বলেন, ব্লাড রিলেশন আছে এমন কারোর সঙ্গে তিনি কোনো রকম যোগাযোগ রাখবেন না। বীরভূমের নানুরে নিজের পৈতৃক ভিটেতে যান অনুব্রত মণ্ডল। সেখানে প্রতি বছর দুর্গাপুজো হয়, গ্রামের প্রতিটা মানুষের নিমন্ত্রণ থাকে সেখানে। সেই পুজোর প্রস্তুতি খতিয়ে দেখতে গেলেন অনুব্রত মণ্ডল। সেখানে একাধিক গ্রামবাসীর সঙ্গে কথা হয়, কুশল বিনিময় হয়। তিনি নিজের গ্রামে দাঁড়িয়ে বলেন, গত 2 বছর তিনি জেলে ছিলেন, কিন্তু গ্রামের পুজোতে থাকতে পারেননি। এবার তাই তিনি গ্রামের পুজোতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। শুধু তাই নয়, প্রতিবারের মতো এবারও সেই পুজোতে গ্রামের প্রতিটা মানুষ নিমন্ত্রিত ছিলেন। সেখানে দাঁড়িয়েই অনুব্রত মণ্ডল বলেন, ব্লাড রিলেশন আসে এমন কারোর সঙ্গে তিনি যোগাযোগ রাখবেন না, কারণ 2 বছর গত যখন তিনি জেলে ছিলেন তখন তার সঙ্গে পরিবারের কেউ যোগাযোগ রাখেননি। সেই কারণে জেল থেকে ফিরে তিনিও কারোর সঙ্গে যোগাযোগ রাখবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। রানাঘাটে 112 ফুট দুর্গাপুজোর অনুমতি ফেরালেন নদিয়ার জেলাশাসক। অনুমতি পাওয়া নিয়ে চলছিল টানাপোড়েন, জল গড়িয়েছিল একেবারে রাজ্যের শীর্ষ আদালতে। তবুও একটা শেষ আশা ছিল গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম তোলার, কিন্তু সেটাই আর হলো না নদিয়া জেলার রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের। তাদের পরিকল্পনা ছিল 112 ফুটের দুর্গা প্রতিমা বানিয়ে হইচই ফেলে দেওয়া, কিন্তু সেই পুজোর অনুমতি দেয়নি পুলিশ। তার জেরে ওই পুজো উদ্যোক্তারা মামলা ঠুকেছিলেন কলকাতা হাইকোর্টে। সেই মামলাতে আদালত নদিয়ার জেলা শাসকের টেবিলেই বল ঠেলে দিয়েছিল। তাকেই এই পুজো করার বিষয়ে অনুমতি প্রদান বা না করার কথা জানাতে বলেছিল।
শুক্রবার দুপুরে সর্বশেষ খবর, পুজোর অনুমতি তো জেলা শাসক দেয়নি, উল্টে ফেরানো হয়েছে পুজো কমিটির অনুমতির আবেদন। আর তাই এখন কলকাতা হাইকোর্টের হাতে ঝুলে রইল 112 ফুট প্রতিমা পুজোর ভাগ্য।